আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি তো বিদেশে 8-10 বছর কাটিয়ে দিলেন, আপনি কি সফল হয়েছেন বিদেশে? এই সফল না হওয়ার পিছনে কারণগুলো কি? আপনি কি আপনার সাথে মিলিয়ে নেবেন একটু? তো চলুন তাহলে এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব বিদেশে সফল না হওয়ার কারণ কি। চলুন তাহলে আলোচনা করা যাক।
আম্মা জান, চিন্তা করেন না, এই প্রবাসে তো ভালোই কষ্ট করতেছি। আব্বাজানের কইেন আল্লাহ একদিন আমাদের দু হাত ভরে দিবে। আমি তো বাইসে আছি, এই প্রবাস থেকে সফল না হয়ে ফেরুম না ইনশাআল্লাহ।
এক নম্বর কারণ যদি আমি তুলে ধরি, সেটা হচ্ছে ফার্স্ট, আপনি যদি আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে কিছু টাকা আপনি যদি জমা না রাখেন, তাহলে আপনি অবশ্যই অসফল হবেন। কারণ হচ্ছে যে প্রবাসীরা এমন দেখা যায় যে সে কিছু টাকা ধার দেনা করে হলেও যে 1 লক্ষ টাকা সে মিলিয়ে পাঠায় অথবা 50,000 টাকা সে মিলিয়ে পাঠায়। ওই যে এই ফ্রেন্ড থেকে কিছু টাকা, ওই ফ্রেন্ড থেকে কিছু টাকা টেনে এসে সে একটা মোটা অঙ্কের টাকা সে দেশে পাঠাইতে চায়। কারণ সে এটা দিয়ে সে নিজেকে ভাবে যে আমি অনেক টাকা ইনকাম করছি, আর এই টাকাটা আমার ফ্যামিলি কোনো একটা কাজে স্পেশালি সে লাগাইতে পারবে। সো তার জন্য সে ধার দেনা করতে গিয়ে সে নিজের কাছে যে পকেট খরচ টাকাটা আছে না, ওইটাও সে রাখতে পারে না। সো এক নম্বর কারণ যেটা আমি বলি, এটা হচ্ছে যে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় না করা। দ্বিতীয় কারণটার কথা আমি যদি বলি, ওই যে বললাম না যে আপনি একটা সংখ্যা পূরণ করতে গিয়ে আপনার ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে কিছু টাকা নিলেন, আর ওই টাকা পূরণ করতে গিয়ে আপনি ধার দেনা করলেন। ইভেন আপনার দেশেও কিন্তু আপনার ফ্যামিলি আপনি প্রতি মাসে যে টাকা পাঠান তার চেয়ে সে এক্সট্রা টাকা খরচ করে ফেলে, আর পরবর্তী মাসে স্যালারি থেকে ওই টাকা দিয়ে আপনি এটা ভরাট করে দিতে হয় পরবর্তী মাসে সেম। এটাকে বলা হয় ঋণের জালে আটকে থাকা। আপনি প্রবাসীও ঋণের জালে আটকে আছেন, দেন আপনার ফ্যামিলি দেশেও ঋণের জালে আটকে আছে। এই ধরনের ঋণ থেকে যদি আপনি কখনো রেহাই না পান, কখনোই আপনি প্রবাসে সফল হতে পারবেন না। আর তৃতীয় কারণ আমি যদি বলি, তাহলে হচ্ছে প্রবাসে এটা আপনার নিজের দোষেই আপনি অসফল। কারণ হচ্ছে যে কোনো একটা স্পেসিফিক কাজে আপনার দক্ষতা নাই বললেই চলে। মনে করেন আপনি কোনো একটা কাজ করতে গেলেন, তো একটা কোম্পানিতে জয়েন করলেন, এটাতে 1 বছর 1.5 বছর করে পরবর্তীতে অন্য কোম্পানিতে চলে গেলেন, দেন আরেকটা কোম্পানিতে চলে গেলেন 1 বছর 1.5 বছর পরে, দেন অন্য একটা কোম্পানিতে চলে গেলেন। এভাবে আপনার কাজের যে স্কোপ এটা চেঞ্জ হলো, কোম্পানি চেঞ্জ হলো। যে কোম্পানি চেঞ্জ করেন সমস্যা নেই, বাট আপনার কাজ আপনি চেঞ্জ করলেন, এই কাজ ভালো না ওই কাজে গেলেন, ওই কাজ ভালো না এই কাজে গেলেন, তাহলে কোনো কাজের উপরেই আপনার দক্ষতা জন্মালো না। সো what, এখানে আপনি কোনো কাজের উপরেই দক্ষতা নিতে পারলেন না, দেন ওইখানে আপনি আপনার স্যালারি বাড়াইতে পারলেন না, আপনি বুক ফুলিয়ে বলতে পারলেন না যে আমি এই কাজের উপরে দীর্ঘ এত বছর কাজ করছি, আমি খুবই দক্ষ লোক, আপনি নিজেকেই নিজে বলতে পারবেন না। দেন যে কোম্পানিতে আপনি যান না কেন ওইখানে আপনার স্যালারি কখনোই বাড়বে না, তারা কখনোই আপনাকে হাই স্যালারি দিয়ে আপনাকে নেবে না। আর এর কারণে আপনি আপনার স্যালারি বাড়ার জন্য যে চাপ, প্রেশার, সেটা আপনি কোম্পানি দিতে পারেন। আপনি যেখানেই যান সেখানে আপনি নতুন। সো আমি মনে করব যে এটা আপনার নিজের দোষ। আপনি কোনো একটা স্পেসিফিক কাজে আপনি নিজের দক্ষতা অর্জন করতে পারলেন না। সো এটাও একটা প্রবাসে ডিমোশনের কারণ। আমাদের দেশের মোস্ট অফ প্রবাসী কি হয় জানেন, ফ্যামিলির দিকে খোঁজখবর নিতে গিয়ে, ফ্যামিলির দিকে দেখতে গিয়ে সে তার নিজের দিকে খেয়াল রাখতে পারে না। ইয়েস, 4 নম্বর কারণ আমি যদি বলি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি ফ্যামিলির জন্য বিদেশে একদম রাত দিন 24 ঘন্টা একত্র করে কাজ করলেন, আর ঠিক আছে আপনার নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে পারলেন না, ওইখানে খেয়ে না খেয়ে কাজ করলেন, আর আপনার শরীর ওইদিকে অসুস্থ হয়ে পড়লো। দেন আপনি তাদের জন্য মাস শেষে 1 লক্ষ টাকা পাঠালেন। ঠিক বিদেশ থেকে এসে কয়েক বছর পর আপনি ডাক্তারের কাছে চলে গেলেন, তখন তারা বললে এই সমস্যা ওই সমস্যা। আর ওই সময়ে যে আপনি কষ্ট করে দেশে টাকা পাঠাইলেন, আপনার ফ্যামিলি কিন্তু ওই সময় খুব একটা সাপোর্ট করবে না, এটাই স্বাভাবিক, কারণ আপনার টাকা শেষ, সো আপনার পাওয়ার শেষ, বুঝছেন? সো এই থিংসটা is really really very important. প্রবাসে আমরা নিজের ক্ষেত্রে নিজের শরীরের দিকে, নিজের যে চাহিদা, শারীরিক যে চাহিদা, that means যে খাওয়া দাওয়া, ওইসব বিষয়ে আমরা খোঁজখবর নিতে পারি না, নিজের শরীরকে টেক কেয়ার করতে পারি না, যার কারণেই বিদেশে অনেক সময় আমরা অসফল হয়ে পড়ি। এমনও তো অনেকে আছে অসুস্থ হয়ে দেশে চলে আসছে আর বিদেশ করতে পারতেছে না, কিন্তু তার বয়স কম, সাইডে কিন্তু কাজ করতে পারতো। ও যদি ওইখানে কোনো একটা সেফটি ফলো করে সে যদি কাজ করতো, তাহলে সে লং টাইম কাজ করতে পারতো। সো এটা আমি মনে করি বিদেশে অসফল হওয়ার একটা বিশেষ কারণ। 5 নম্বর কারণের কথা আমি যদি বলি, 5 নম্বরটা হচ্ছে যে আপনি এমন একটা বাজে অভ্যাসের সাথে জড়িয়ে গেলেন যেটার সাথে আপনি নিজেকে মানানসই করে নিতে পারেন নাই, অথবা আপনার নিজের প্রতি আপনি খেয়াল রাখতে পারেন নাই, নিজের কাজের প্রতি আপনি খেয়াল রাখতে পারেন নাই, বিদেশে আপনি কি করতে গিয়েছেন ওই কথা আপনি ভুলে গেছেন, আপনি ওইখানে কোনো একটা বাজে অভ্যাসের আপনি জড়িয়ে পড়লেন, লাইক বিশাল ধরনের ফেসবুকিং বা ওইখানে কোনো ধরনের মেইলি টাইপ what ever অথবা আদার্স, অথবা বাজে অভ্যাস স্মোকিং, ড্রিঙ্কিং what ever. So ওই ধরনের বাজে অভ্যাসে যদি আপনি জড়িয়ে পড়েন তাহলে আপনি বিদেশে কখনোই সফল হতে পারবেন না, কারণ আপনার মাইন্ড চলে যাবে ওইদিকে, আর আপনার যে সফলতা সেটা দিন দিন আপনার কাছ থেকে হারিয়ে যাবে, আপনার কাজের প্রতি যে আগ্রহ সেটা হারিয়ে যাবে, আপনি যে নিজেকে বড় করতে আসছেন ওই দেশে, তো আপনার ওই যে একটা টার্গেট, এটা থেকে আপনি দূরে চলে যাবেন। সো আমি মনে করি বিদেশে কিছু বাজে অভ্যাসের সাথে জড়িত না হওয়াই বেটার। এই ধরনের জড়িত হলে বিদেশে কখনোই আপনি সফল হতে পারবেন না। 6 নম্বর কারণের কথা আমি যদি বলি, তাহলে হচ্ছে যে নিজের স্কিল আপগ্রেড না করা। আপনি বিদেশে যে কাজটা করতেছেন এই কাজের উপরে কোনো ধরনের কোর্স আছে, স্কিল আছে, অথবা ওই কাজটা বাদ দিয়ে আরও বেটার যে স্কিল সেটা যে করা, এর থেকে আপনি পিছিয়ে পড়লেন, ওটা করতে গেলেন না, অথবা নিজেকে আরও স্টাডি করে ওই দেশে আপগ্রেড করতে গেলেন না, তার জন্য আপনি অবশ্যই পিছিয়ে পড়বেন। এই ধরনের বিষয়গুলো স্পেসিফিক সিঙ্গাপুরে আপনি যদি চান নিজেকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারেন স্টাডি করে, কিন্তু পৃথিবীর যে মিডল ইস্ট ওই সকল দেশ খুব কম। তবে ওই সকল দেশেও যদি আপনি করেন অবশ্যই আপনি নিজেকে চেঞ্জ করতে পারবেন। জেনারেল ওয়ার্কার হিসেবে গেলেও আপনি যদি ড্রাইভিং লাইসেন্স নেন মিডল ইস্টে, তাহলে আপনার স্যালারি বাড়বে, আপনার দক্ষতা বাড়বে। এটাকে বলা হয় স্কিল আপগ্রেড। সো ওই ধরনের স্কিল আপগ্রেড খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি না করেন বিদেশে কখনোই আপনি সফল হতে পারবেন না। পরিশেষে আমি বলবো, আমার দেখা এমন লোক আছে 10 থেকে 15 বছর বিদেশ করে বাড়িতে এসে ধার দেনা করে চলতে হয়। আর এই ধরনের সমস্যা কেন হয় জানেন? একমাত্র এই ধরনের পরিকল্পনা না করার কারণেই। সো আমি মনে করি আপনার প্রতি মাসের স্যালারি থেকে কিছু টাকা হলেও আপনি সঞ্চয় করবেন। সঞ্চয় মোস্ট ইম্পর্টেন্ট, কারণ লং টাইম আপনি কখনোই বিদেশ করবেন না, হোল লাইফ আপনি কখনো বিদেশ করবেন না। দেশে এসে আপনাকে এই বাংলাদেশি কারেন্সি দিয়েই পরবর্তীতে কিছু একটা করতে হবে। সো তার জন্য অবশ্যই প্রস্তুতি নেবেন, নিজের শরীর দিকে খেয়াল রাখবেন, আর অবশ্যই ফ্যামিলির দিকেও খেয়াল রাখবেন। তাহলে কীভাবে চলবে? কারণ ফ্যামিলির জন্যই তো আপনি বিদেশ করতেছেন, তাই না? সো অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন, সঞ্চয় করবেন, তাহলে আপনি বিদেশে উন্নতি করতে পারবেন। আল্লাহ হাফেজ।